এদিকে ভয়ানক দুঃসংবাদ আওয়ামী লীগের জন্য, ভারত থেকে ফাইনাল ডিসিশন, শেখ হাসিনাকে দেশে ফেরাতে রাজি হয়েছে নরেন্দ্র মোদী। সবশেষ রক্ষা পাচ্ছে না সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ভারতে ঠাঁই নেয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর ইঙ্গিত দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার দেশে ফেরত পাঠানোর আহ্বান জানিয়েছে অল ইন্ডিয়া মজলিস প্রধান আসাদুদ্দিন ওয়েসি।
দর্শক, দেশ পূর্বার দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। দর্শক, টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আসলে ভিডিওটি ঠিক কত গুরুত্বপূর্ণ। দর্শক, বর্তমানে দেব দেশের পরিস্থিতি চলতেছে সেটা আমাদের অবশ্যই খেয়াল করা উচিত। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি দেখে আসি। তবে তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, কথা আর বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
এখন আরও শক্তিশালী প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ যেন বিশ্ব নেতাদের মাঝে এক অনন্য মানুষ। সবাই হাস্যোজ্জ্বল, সবার মুখে একই বাণী প্রতিধ্বনিত হচ্ছে, আমরা আছি আপনার পাশে। এই প্রতিধ্বনি শুধু কথার মাঝেই সীমাবদ্ধ নয়, বরং একটি দৃঢ় অঙ্গীকার, যা ডক্টর ইউনূসের প্রতি বিশ্বজনীন আস্থার প্রতিফলন। তার অভিজ্ঞতা, আন্তরিকতা ও দূরদৃষ্টি আজকের সংকটময় সময়ে দেশের জন্য অপরিহার্য হয়ে উঠেছে। অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে ঘিরে মানুষের মনে নতুন আশার আলো জেগেছে। দুর্নীতি, বৈষম্য ও অস্থিরতার বিরুদ্ধে তিনি যেন এক অনন্য প্রতীক। বিশ্বমঞ্চে তার এই অবস্থান বাংলাদেশকে এক টুকরো আলোর প্রদীপের মতো জ্বেলে দিয়েছে বিশ্ব নেতাদের কাছে। শুক্রবার নিউ ইয়র্কে হোটেল সুইটে একত্রিত হন বিশ্বের বিভিন্ন দেশের প্রভাবশালী নেতা। তারা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থন, বাংলাদেশকে এই গুরুত্বপূর্ণ সময়ে সহযোগিতা ও গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার অঙ্গীকার করেন। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের ফাঁকে লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট ও নিজামি পঞ্জাবি আন্তর্জাতিক কেন্দ্রের সহসভাপতি ভাইরা ভিগে ফ্রেবার্গারের নেতৃত্বে প্রতিনিধি দলটি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। উচ্চ পর্যায়ের এই দলে ছিলেন স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট বরুত পাহর, সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বারোস তাদিচ, লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট অ্যাগিলস ভেলিসড, ইউরোপীয় কাউন্সিলের সাবেক প্রেসিডেন্ট ও বেলজিয়ামের সাবেক প্রধানমন্ত্রী চার্লস মিশেল, গ্রিসের সাবেক প্রধানমন্ত্রী জর্জ পাপান্দ্রেউ, বুলগেরিয়ার সাবেক প্রেসিডেন্ট রোসেন প্লেভনেলিভ ও পেতার স্টোয়ানভ, ক্রোয়েশিয়ার সাবেক প্রেসিডেন্ট ইভা জোসিপোভিচ, বসনিয়ার হার্জেগোভিনার সাবেক প্রেসিডেন্ট ভ্লাদেন ইভানিচ এবং মরিশাসের সাবেক প্রেসিডেন্ট আমিনা গুরিব ফাকিম। এছাড়া বিশ্বের আরও অন্যান্য অনেক নেতা উপস্থিত ছিলেন। অধ্যাপক ইউনূসকে কাছে পেয়ে এসব নেতারা যেন ভালোবাসায় সিক্ত। অধ্যাপকের নেতৃত্ব ও আজীবন দারিদ্র্য দূরীকরণ এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় তার অবদানের প্রশংসা করে তারা বলেন, আমরা আপনাকে এবং বাংলাদেশের জনগণকে সমর্থন জানাতে এসেছি, আমরা আপনার পাশে আছি। তারা উল্লেখ করেন, প্রফেসর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সাম্প্রতিক সময়ে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। তারা আরও বলেন, দীর্ঘ ষোলো বছরের দুর্নীতি, শোষণ ও কুশাসনের কারণে দেশটি এখন বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি রয়েছে। এছাড়া এনজিআইসির ভাইস প্রেসিডেন্ট ইসমাইল সেরাগেলদিন বলেন, আপনার প্রয়োজন হলে আমরা আছি। এ সময় প্রফেসর ইউনূস বলেন, সীমিত সম্পদের কারণে জনগণের প্রত্যাশা পূরণ করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মানুষ তাৎক্ষণিক পরিবর্তন দেখতে চায়, কিন্তু আমাদের অবশ্যই তরুণদের স্বপ্ন পূরণ করতে হবে। তারা একটি নতুন বাংলাদেশ খুঁজছে। মুহূর্তটা যেন কেবল রাজনৈতিক নয়, বরং এক আত্মিক সম্পর্কের। নিউ ইয়র্কের সেই সুইটে জন্ম নিল নতুন এক আন্তর্জাতিক জোট, বাংলাদেশের পাশে দাঁড়ানোর এক শক্তিশালী ব্লক। আর এদের মধ্যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু একজন উপদেষ্টা নন, বরং হয়ে উঠলেন বাংলাদেশের পুনর্গঠনের আন্তর্জাতিক মিশনের প্রধান চরিত্র।
নিউ ইয়র্কে একসঙ্গে চার চারটি অভিযোগ করে ভারতের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ অভিযোগে কেঁপে উঠেছে বিশ্ব কূটনীতিক অঙ্গন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বৃহস্পতিবার প্রকাশ হয়েছে এ খবর। প্রতিবেদনে জানানো হয়েছে, ভারতের ভুয়া খবর, প্রোপাগান্ডা থেকে শুরু করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয়, সব বিষয়ই একে একে তুলে ধরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ভারত বিষয়ে মোট চারটি অভিযোগ তুলে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রতিবেদনে বলা হয়েছে, ইউনূস বলেছেন, গত বছরের গণবিপ্লবকে ভারত ভালোভাবে নেয়নি, আর এর ফলে দুদেশের সম্পর্কের মধ্যে টানাপোড়েন সৃষ্টি হয়েছে। ওই প্রতিবেদনে আরও বলা হয়, ইউনূস অভিযোগ করেছেন, ভারতের সংবাদ মাধ্যমগুলো ভুয়া খবর ছড়িয়েছে, ভারতের আন্দোলনকে ইসলামী আন্দোলন হিসাবে প্রোপাগান্ডা করেছে।
এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত পরিস্থিতিকে আরও জটিল করেছে। এনডিটিভির ওই প্রতিবেদন অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের আরেকটি গুরুত্বপূর্ণ অভিযোগ হল, দক্ষিণ এশিয়ার আঞ্চলিক জোট সার্ককে পুনর্জীবিত হতে দিচ্ছে না ভারত, ফলে আঞ্চলিক সহযোগিতা কার্যত থেমে গেছে। উল্লেখ্য, সবশেষ দুই হাজার চোদ্দ সালে সার্ক সম্মেলন অনুষ্ঠিত হয়। দুই হাজার ষোলো সালে পাকিস্তানে সন্ত্রাসী হামলার পর ভারত সম্মেলনে অংশ নেয়নি। তখন থেকেই জোটটি কার্যত নিষ্ক্রিয়। এর পরিবর্তে ভারত এখন বেশি গুরুত্ব দিচ্ছে বিমস্টেককে। যদিও সবশেষ বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
দিনভর সংঘর্ষে থমথমে খাগড়াছড়ির পরিস্থিতি। দুষ্কৃতিকারীদের হামলায় তিনজন পাহাড়ি নিহত হয়েছে জানিয়ে এক বিবৃতিতে দুঃখ প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ ঘটনায় জড়িতদের শীঘ্রই আইনের আওতায় আনার আশ্বাস দেওয়া হয়েছে। সংঘর্ষে একজন মেজর সহ তেরো সেনা সদস্য, গুইমারা থানার ওসি সহ তিনজন পুলিশ সদস্য এবং আরো অনেকে আহত হয়েছেন। এদিকে সেখানে স্কুল ছাত্রী ধর্ষণের প্রতিবাদে আন্দোলন ও সহিংসতার পেছনে ইন্ধন রয়েছে বলে মন্তব্য করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। অবৈধ অস্ত্র হাতে মাঠে তৎপরতা চালানো ও একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গকারীদের গ্রেপ্তারের নির্দেশও দেন তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নানান ইস্যুতে থমথমে অবস্থা খাগড়াছড়িতে। রবিবার সকাল থেকে ইউপিডিএফ প্রসূতি গ্রুপের নেতৃত্বে গুইমারার বিভিন্ন সড়কে টায়ার জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে রাস্তা অবরোধ করা হয়।